হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যাই হোক, আজকে অনেকদিন পর আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের এদিকে তো শীত টিট অলরেডি পড়ে গিয়েছে। সো গাইস, আপনাদের এদিকে কেমন শীত পড়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা হলো যে শীত যেহেতু পড়ে গিয়েছে, শীতটাকে কিভাবে আমি বরণ করে নিব আর বাচ্চাদের ড্রেস ট্রেস থেকে শুরু করে শীতের সোয়েটার, জ্যাকেট সব কিছু আজকে সামনে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখবো, সেই জন্যই আজকের ভিডিওটা। সো আপনারা কিভাবে শীতের জন্য প্রিপারেশন নিচ্ছেন সেটাও আমাকে জানাবেন অবশ্যই অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে। চলুন দেখে নেওয়া।
সো হ্যালো গাইস, আমি কিভাবে শীতের প্রিপারেশন নিচ্ছি সেটা অবশ্যই দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর তোমরা কিভাবে শীতের প্রিপারেশন নিচ্ছ সেটাও আমার সঙ্গে শেয়ার করবে অবশ্যই সেটা কমেন্টের মধ্যে দিয়ে। সো দেখে নেওয়া যাক আমি কিভাবে শীতের প্রিপারেশন নিচ্ছি, কারণ শীত হোক কিংবা গরম সেটা অবশ্যই প্রিপারেশনের প্রয়োজন আছে। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে আর আমি ওয়ার্কিং পার্সন, আর ওদের ড্রেসগুলো সবসময় আমি প্রিপেয়ার রাখতে হয়, কারণ আমি যেহেতু বাসায় থাকি না, ওরা যাতে সবসময় হাতের নাগালে সবকিছু পায় তার জন্যই আর কি সবকিছু আমার গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন করে রাখতে হয়। সো চলো দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে ওদের শীতের ড্রেসগুলো গুছিয়ে নিব স্বচ্ছ ও সোভার। So let's watching. আচ্ছা, সর্বপ্রথমে আমি দুইটা সোয়েটার নিয়েছি। আসলে ওদের ড্রেসগুলো আমি সবসময় আর কি চেষ্টা করি আর কি একই রকমের নিতে, স্বচ্ছ সুভা, তা না হলে ঝগড়াঝাটি শুরু করে দেয় আর কি। সো এটা হলো সোয়েটারটা, যাই হোক একই রকমের। এটা আসলে এবার কেনা হয়েছে। ওদের শীতের ড্রেসগুলো আসলে বাচ্চারা যেহেতু বাড়ন্ত, ওরা বড় হয়ে যায়, শীতের ড্রেসগুলো ওরকম লাগে না আর কি। সো এটা স্বচ্ছর ও এটা সুভার এইটা। এরপর ওদের জ্যাকেটগুলো অলরেডি আমি সুন্দর করে ভাঁজ টাজ করে নিয়েছি, কারণ সামনে জানুয়ারি আর ফেব্রুয়ারি প্রচুর পরিমাণে শীত পড়বে। সো এই জন্যই আর কি ওদের ড্রেসগুলো আগে থেকে আমি আর কি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। সো তোমরা কিভাবে প্রিপারেশন নিচ্ছ, আমার মনে হয় গাইস তোমরা কিভাবে শীতের প্রিপারেশন নাও আমি জানি না। আমি সব সময় বিশেষ করে আমার দুই বাচ্চার স্বচ্ছ ও সুপার ড্রেসগুলা সবসময় চেষ্টা করি আর কি সামনাসামনি রাখার, কারণ প্রিপারেশন নিয়ে যে কোনো কাজই আমার মনে হয় যে ভালো হয় আর কি। সো এইটা সুন্দর করে, এই যে আরেকটা হুডি, এটা স্বচ্ছ ছিল আর এটা সুপার ছিল, এটাও মোটামুটি একই রকমের একই ডিজাইনের ছিল আর কি। কারণ শীতে নানান রকমের শীত পড়ে, কখনো একটু বেশি শীত কখনো একটু কম শীত, তো সেই অনুযায়ী আর কি সব রকমের ড্রেসই আর কি নিতে হয় আর কি। সো এটাও এবার কেনা হয়েছে। এই যে আগে সুন্দর করে গুছিয়ে নিব, এরপর আর কি সাজিয়ে সাজিয়ে আলমারিতে রাখবো আর কি। সো আমার মনে হয় সামনাসামনি সবকিছু রাখলে বেটার হয় খুঁজে পেতে, কারণ অনেক সময় দেখা যায় যে খুব তাড়াহুড়া থাকে আর কি, সেগুলো খুঁজে পাওয়া যায় না। এটাও এবার কেনা হয়েছে আর কি। তো এই যে এটাও দুইজনের একই রকমের, সাইজ মতো আসলে অনেক সময় ছোট বড় হয়ে যায়। এটা স্বচ্ছ, এটার সঙ্গে একটা প্যান্ট ট্রাউজার রয়েছে আর কি। তো একই রকমের সুভারও দুইজনের একই রকমের। সুন্দর করে আগে সবগুলো কি করব, ভাঁজ টাজ করে নিব। ভাঁজ টাজ করার পর এগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সামনে রাখবো। ওদের আলাদা আলাদা ড্রয়ার রয়েছে, সেখানে আমি সুন্দর করে এগুলো রেখে দিব আর কি। সো যাই হোক, ট্রাউজারটা মোটামুটি ভালোই। এগুলো আসলে ওর বাবা নিয়ে এসেছে, আমি কিনিনি। দুইজনের একই রকম না কিনলে আমার বাসায় আসলে মহামারী লেগে যায়, কি বলবো, কুরুক্ষেত্র লেগে যায় আর কি। তো সবসময় তো আর একই রকমের পাওয়া যায় না। এটা একটু ডিফারেন্ট, এটা সুভার এরকমের স্বচ্ছর আর কি সাইজ পাইনি। তো এটা আবার স্বচ্ছর, এটার আবার সুভার সাইজ পাওয়া যায়নি। আসলে অনেক ক্ষেত্রে এই সমস্যাটা আমার হয়, সবার হয় কিনা আমি জানি না। যাই হোক, একই রকমের সবসময় তো সব পাওয়া যায় না, অনেকটা পছন্দ হয় না। দেখা যায় যে স্বচ্ছর জন্য যেটা পছন্দ হয় সেটা সুভার সাইজে হয় না, আবার সুভার জন্য যেটা পছন্দ হয় সেটা স্বচ্ছর সাইজে হয় না। এরকম সমস্যাটা আমার প্রায়ই ভোগান্তির শিকার হতে হয়। যেমন জুতা কিনতে গেলে, তারপর ওদের জন্য পার্টি ড্রেস কিনতে গেলে এই সমস্যাটা আমার বেশি পোহাতে হয় আর কি। সো পাহাড় বানিয়ে ফেলতেছি, তারপর পাহাড়গুলো আস্তে আস্তে কমিয়ে কমিয়ে সুন্দর করে গুছাবো আর কি। আজকে প্রিপারেশন নেওয়া শুরু করলাম। সো এরপর আরো ব্লগে দেখতে পারবে যে শীতের জন্য আমি আর কি কি প্রিপারেশন নিচ্ছি। এটা বলো কার, স্বচ্ছল না সুভার? অবশ্যই সুভার, কারণ এত ছোট তো স্বচ্ছল লাগবে না। সো যাই হোক, আজকের মতো প্রিপারেশন এ পর্যন্তই। আর দু একদিন ব্লগ দেওয়া হয়নি, কে কে আমাকে মিস করেছো সেটা অবশ্যই অবশ্যই আমার কমেন্টে তোমরা জানিয়ে দিবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই গাইস ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি আমার সবগুলো ভিডিও দেখবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই।